নমস্কার বন্ধুরা, Alpana home cooking আপনাদের সকলকে স্বাগত। আমি আজকে নতুন একটা রেসিপি বানিয়েছি। রেসিপিটি দেখানোর আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটাকে প্রেস করে দেবেন, যাতে নতুন কোনো রেসিপি দিলে আপনাদের কাছে খুব সহজে পৌঁছে যায়। যারা যারা আমাকে সাবস্ক্রাইব করেছে তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি এখানে বানিয়েছি পনির দিয়ে একটা রেসিপি। আমি এখানে পনির নিয়েছি প্রায় 200 গ্রাম মতো, সেগুলো আমি বড় বড় সাইজ করে কেটে নিয়েছি। আর নিয়েছি সাদা সর্ষে, কাজু বাটা করে নেব। তা সাদা সর্ষের পরিবর্তে কালো সর্ষে নিতে পারেন। এবার আমি পনিরটাকে হলুদ এবং লবণ ভালো করে এপিঠ আর ওপিঠ ভালো করে মিশিয়ে নিয়ে নেব। এটা আমি একটু এটা হালকা করে ভেজে নিয়ে নেব। তো বন্ধুরা, আপনাকে এখানে একটা টিপস বলি, যদি পনির ভাজার পরে যদি কোনো পনিরগুলোকে যদি ঠান্ডা জলে রেখে দেন তাহলে পনিরগুলো খুব নরম থাকে। তা আবার এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি। এখানে 2 টেবিল চামচ সাদা তেল গরম করে নিয়ে আমি সেই হলুদ লবণ মাখানো পনিরগুলো এখানে দিয়ে দিলাম ভাজার জন্য। তো এক পাশে ভাজা হয়ে গেছে, তো আমি লাল লাল করে ভেজে নেব। তো আমি এক পাশে ভাজা হয়ে যাওয়ার পর অপর পিঠে আবার উল্টিয়ে দিয়ে দিলাম সব একে একে। তো পনিরগুলো আমি এইভাবে লাল লাল করে ভেজে নিয়ে আমি একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি এবং অফ ক্যামেরায় আমি কিছুক্ষণের জন্য জলের মধ্যে ডুবিয়ে রেখে দিয়েছিলাম, এতে করে নরম থাকে। এবার সেই যে তেল ছিল তাতে সামান্য পরিমাণ সর্ষের তেল দিয়ে দিলাম, যেহেতু কম ছিল সেই জন্য। এখানে গরম মশলা, একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে হাফ চামচ মতন আমি গোটা জিরে ফোড়ন দিয়েছি আর একটা পেঁয়াজ আমি বেটে এখানে দিয়ে দিলাম। আর এখানে দিয়েছি 1 টেবিল চামচ আদা রসুন বাটা। তো পরিমাণটা একটু বেশি ছিল সেই জন্য আমি অল্প 1 চামচ মতন দিয়েছি। আর মশলাটাকে কষানোর জন্য সামান্য পরিমাণ জল দিয়ে তার মধ্যে হাফ চামচ হলুদ গুঁড়ো আর পরিমাণ মতন লবণ আর হচ্ছে হাফ চামচ করে ভাজা জিরার মশলা এবং ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়ে জলটা শুকিয়ে নিয়ে যে উপর থেকে তেল বেরিয়ে এসেছে যখন, তখন আমার সেই ভেজে রাখা পনির জলে ডুবিয়ে রেখেছিলাম সেটা তুলে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আমি এখানে 1 কাপের মতন একটু জল দিয়ে দিলাম, উষ্ণ গরম জল দিয়ে আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে জলটা আমি আর ঢেকে রান্না করব না, আমি বলন তুলে উঠলে পরে আমি এখানে কিছু পরিমাণ কিশমিশ দিয়ে দিলাম। কিশমিশ দিয়েছি, এটা অপশনাল, আপনারা দিলেও দিতে পারেন, না দিলেও চলবে। তো এটা আমার ভালো লাগে দিতে, সেই জন্য আমি দিয়েছি। এবার ভালো করে জলটা ফুটে আসলে এবং জলটা কিছুটা শুকিয়ে আসলে জাল দেওয়ার পর আমি এখানে সেই আগে থেকে কাজু আর সাদা সর্ষে বেটে রেখেছিলাম, তখন আমি সেইটা বেটে রাখা মশলাটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার বাটার সময় আমি এখানে একটা কাঁচা লঙ্কা, সামান্য পরিমাণ লবণ দিয়েছিলাম, তাহলে এতে করে তিতো কম হয়। দেওয়ার পর সামান্য পরিমাণ জাল দেওয়ার পর আমি উপর থেকে কাঁচা সর্ষের তেল ছিটে দিয়েছি, এতে করে টেস্টের গুণটা আরও বাড়িয়ে দেয় এবং খেতে খুব টেস্টি হয়। তো বন্ধুরা, আমার এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে আমার কমেন্ট করে জানাবেন। ভালো থাকলে লাইক শেয়ার করে দিয়ে পাশে থাকবেন। নমস্কার।